নাম তো রনি।
রনি আকন্দ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলবো বর্মি ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার জনাব রনি আকন্দের সাথে। ওনার কাছে আমরা জানতে চাইব যে বর্তমান সরকারের আমলে উন্নয়নমূলক কি কাজ হচ্ছে এবং পরবর্তীতে কি পদক্ষেপ আছে যে উন্নয়নমূলক করবে, এ বিষয়ে আমরা জানতে চাইবো ওনার কাছে। ওনার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম। ৬ নং বর্মি ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মেম্বার রনি আকন্দ। বর্তমান সরকার যে সকল উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, মানুষের জীবন মান উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। মানুষের বেকারত্ব এখন আগের চেয়ে অনেকটা কম এবং চেষ্টা করছেন রাস্তাঘাটের উন্নয়নের জন্য, যদিও অতিবৃষ্টির ফলে এখন বাংলাদেশের সব জায়গায় প্রায় রাস্তা বাগনের কবলে পড়েছে। তো আমি সরকারের কাছে দাবি জানাবো যেন অতি সত্বর ভাঙা রাস্তাঘাটগুলো মেরামত করে দেয় এবং আমার ৬ নং বর্মি ইউনিয়নের প্রতিনিধি হিসাবে আমি এতটুকু বলতে চাই, ৬ নং বর্মি ইউনিয়নের চেয়ারম্যান জনমুখী চেয়ারম্যান, মানুষের কল্যাণের কথা চিন্তা করেন এবং আমাদেরকে নিয়ে সার্বিক ভালোর জন্য সমাজে কাজ করে যাচ্ছেন। আমরা কাজ করে যাচ্ছি আনাচে কানাচে রাস্তাঘাট সহ মাদক, আমরা বিশেষ করে মাদক প্রতিরোধ কমিটি করেছি এবং প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে একটি করে মিটিং আমরা কল করেছি মাদকের বিরুদ্ধে। এবং সার্বিকভাবে আমাদেরকে দোয়া করবেন আমরা যেন সফল হই এবং আল্লাহর কাছে দোয়া চাই আমরা যেন ৬ নং বর্মি ইউনিয়নকে গাজীপুর জেলায় শ্রেষ্ঠ ইউনিয়ন হিসেবে উন্নীত করতে পারি। আসসালামু আলাইকুম।
বর্তমান তরুণ প্রজন্ম যে নেশাগ্রস্ত, যুবকরা নেশাগ্রস্ত হচ্ছে, সেই নেশাগ্রস্ত থেকে দূর করার জন্য, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আপনার কোনো করণীয় আছে কি?
অবশ্যই করণীয় আছে, প্রত্যেকটা ওয়ার্ডের জনপ্রতিনিধিদের মাদকের বিরুদ্ধে লড়াই করা উচিত। এবং আমি বিশেষ করে আমার ৫ নাম্বার ওয়ার্ডে আগের তুলনায় অনেকটা কমে এসেছে। যেরকম কিছুদিন আগে আমি একটা মাদক বিরোধী মিটিং করেছি এবং সেই মিটিংয়ের পরে ২ ঘন্টার ভিতরে মাদক সম্রাট ডাব্বাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। এবং এরপর থেকে মোটামুটি এলাকায় মাদকের উৎপাত কমে এসেছে এবং যতটুকু এসেছে, যতটুকু আছে বর্তমানে, আমি যতটুকু মানে প্রশাসন যদি একটু ভালো করে হস্তক্ষেপ করেন, নিরপেক্ষভাবে প্রশাসন হস্তক্ষেপ করেন, টাকার বিনিময়ে যদি আসামিকে না ছেড়ে দেন, আমি বিশ্বাস করি অতি সত্বর অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হবে মাদক।
আচ্ছা, এই নেশাগ্রস্ত নিয়ে আপনাদের এই ইউনিয়নে কি কোনো কমিটি গঠন করা হয়েছে, বা হইলে কয়জন সদস্য বিশিষ্ট এটা সভাপতি?
হ্যাঁ, না না, এটা আমাদের মাসিক মিটিংয়ে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রতিটা ওয়ার্ডে আমরা মাদক বিরোধী মিটিং করব এবং মিটিংয়ের মাধ্যমে যারা সাধারণ জনগণ আছে, মাদক সেবী এবং মাদক ব্যবসায়ীদের নাম উল্লেখ করব এবং সেই সময় থানা কর্মকর্তা থাকবে এবং তাদের নাম লিস্টেড করা হবে এবং তাদেরকে পর্যায়ক্রমে গ্রেফতার করা হবে।
আচ্ছা, জঙ্গিবাদ সম্বন্ধে কি আপনার কোনো কিছু বলার আছে? আপনাদের এই বর্মী ইউনিয়নে কি জঙ্গিবাদের কোনো ইয়া আছে, এরকম কিছু সূচনা জানা আছে আপনার?
ইতিমধ্যে আপনারা জানেন গাজীপুরকে জঙ্গি মুক্ত ঘোষণা করা হয়েছে। গাজীপুর আমাদের বর্মি ইউনিয়নে জঙ্গির উৎপাত নেই, একেবারেই নেই এবং আমরা সবসময় সচেষ্ট এই জঙ্গি নিয়ে এবং বাসাবাড়ি যারা ভাড়াটিয়া থাকেন তাদের খোঁজখবর নেই এবং ইউনিয়ন পরিষদ থেকে আমাদের যে পদক্ষেপ নেওয়া হয়েছে যে নতুন ভাড়াটিয়া যারা আছে তাদেরকে ফর্মের মাধ্যমে তাদের পরিচয়পত্র আমরা গ্রহণ করে থাকি। এভাবে আমরা সার্বক্ষণিক এটা দেখাশোনা করার মাধ্যমে আমরা এটা হ্রাস করতে সক্ষম হয়েছি।
তো আপনি জনপ্রতিনিধি হিসাবে আপনি জনগণের পাশে দাঁড়াইছেন, এরকম দু একটা ঘটনা কি বলা যাবে যে একজন গরিবের পাশে দাঁড়ায় তাদের উপকার করেছেন?
আসলে এরকম ঘটনা অনেক আছে, কিন্তু এটা আমি আসলে বলতে চাই না। এটা আপনারা যাবেন আমার এলাকায়, আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা যাবেন, তদন্ত করবেন, দেখবেন আসলে আমি কি কাজ করতে সক্ষম হয়েছি, ওইটাই মনে হয় ভালো হবে।
জনপ্রতিনিধি হিসাবে আপনারা জনগণের জন্য অনেক কিছু করেছেন এবং সামনে কিছু করবেন এরকম আশা, সেই হিসাবে সরকারের কাছে কিছু আপনার দাবি আছে কিনা যে এইসব হইলে আমি জনগণের জন্য পাশে দাঁড়াইতে পারবো?
আবার প্রশ্নটা বলবেন।
মানে আপনি।